আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। রোজা রমজানের দিন সকালবেলা খাবার দিয়ে কিন্তু শুরু করতেছি। এটা আসলেই খাবারটা তো আমাদের জন্য না, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তো আসলেই সেরকম একটু খাবার দাবার করতেই হবে, সে সকাল হোক দুপুর হোক। সে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। দেশে বা দেশের বাহির যেখান থেকেই দেখতেছেন না কেন, সবাই আমার এই ছোট পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখতে দেখতে ওদের লাঞ্চটা সরি সকালে নাস্তাটা করে দিয়ে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। ওহিও স্কুল বন্ধ, তার জন্য তো আর স্কুলে যেতে পারেন পাচ্ছে না, তো ওদের স্কুলে বন্ধ দিয়েছে। তো ভাবলাম যে রোজা রমজানের দিন আসলে সকালে রান্না না করলে হয় না, কাজ তো থেকেই যায়। তো সকাল বলতেও কিন্তু অনেক বেলা হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। তো ভাবলাম যে হালকা পাতলা কিছু একটু বসাই দিয়ে তারপর ওদের ফ্রেশ ট্রেশ করাই দিই, তারপর আস্তে আস্তে অন্যান্য কাজ হয়ে যাবে। আসলে শুধু তো রান্নাবান্না থাকে না, অনেক কাজই থাকে। তো এদিক থেকে আজকে আমি একটু আলু দিয়ে চিংড়ি মাছ, তারপরে এই যে মাছ ভেজে নিয়েছি নতুন আলু দিয়ে, এটা আমি রান্না করব। তো আমার না এই রান্না এই খাবারটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আবার ইফতারি রান্না করতে হবে, বেগুন দিয়ে নতুন আলু দিয়ে ঝোল করলে কিন্তু অনেক ভালো লাগে। আসলে একটা কথা কি জানেন, একটা কথা বলবো, এই পৃথিবীতে আসলে অনেকে যারা আছে, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো, যারা আমার মতো বিবাহিত বা আছেন, যাদের বিয়ে এখনও বিয়ে হয়নি, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলির জন্য কখনো হাজবেন্ডকে মানে কটু কথা বা আজে বাজে কথা বলবেন না, করবেন না। কারণ এই পৃথিবীতে হাজবেন্ড ছাড়া আর কেউ নাই কিন্তু একটা মেয়ের। আসলে আমরা মনে করি বাবা মা ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নেই, তেমনই একটা কথা কি আসলে বাবা মা কেউ না। বাবা মা কতটুকু সময় আপনি যে পর্যন্ত বিয়ে না হবে সে পর্যন্ত বাবা মা আপনাকে দেখবে। একটা সময় দেখবেন বাবা মাও কিন্তু পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনো পর হয় না। তাই স্বামীকে সবাই ভালোবাসুন এবং কি স্বামীকে সবাই আগলে রাখুন, আর কখনোই তাকে অবহেলা করবেন না বাবা মা ভাই বোন এদের কথায় বা এদের জন্য। কারণ একটা সময় আসবে যখন আপনার স্বামী আপনার কাছে থাকবে না, তখন দেখবেন কি আপনাকে কিন্তু তারা কেউ সেভাবে রাখবে না। কারণ কি একটা দিন বা দশটা দিন আপনি তাদের বাসায় যেয়ে থাকবেন, দেখবেন কোনো না কোনো কটু কথা আপনার ভাই বা বোন বা আপনার মা বাবা যে কোনো কেউ একটা কথা বলবেই। কারণ সবার কাছেই আপনি বোঝা হতে পারেন, স্বামীর কাছে কখনো বোঝা হবেন না। তো এই কথাটা বললাম যেন কিন্তু সবাই কেউ কিছু মনে করবেন না, আসলে এটা বাস্তব কথা। আসলে পৃথিবীতে না কেউ আপন না, এই পৃথিবীতে মেয়েদের জন্য আসলে স্বামীটাই সবচেয়ে সব কিছু, সে খারাপ হোক ভালো হোক। তো দেখতে দেখতে কিন্তু আমি বিকালে চলে এসেছি, ভাবছি আজকে একটু সন্ধ্যাবেলা পোলাও করবো। তো সেহরির জন্য তো আমি রান্না করে রেখেছি, তো সন্ধ্যাবেলার জন্য ভাবছি একটু হালকা করে একটু সাদা পোলাও করবো। আর একদিকে কিছু ফল এসেছে, ফলগুলো আমি ধুয়ে রাখলাম, পেয়ারা, স্ট্রবেরি। আসলে স্ট্রবেরি সময় তো এখন, এখন না খেলে আবার কয়েকদিন পরে দেখা যাবে যে অনেক বেশি দাম, এখনই তো অনেক দাম। তো আমি সাদা পোলাওটা করবো, তেমন কিছু দিই নেই, একটু গরম মশলা আর একটু আদা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো মাঝে মাঝে কিন্তু ইফতারের সময় হালকা পাতলা এরকম খাবার খেলে ভালোই লাগে, তাই না? যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আসছে, তারপরেও কিন্তু ভালোই গরম পড়ে যাচ্ছে।
এই গরমে কিন্তু আসলেই কম বেশি সবাই অসুস্থ হচ্ছে, খুব বেশি মানে কি বলবো, ভালো লাগতেছে না। আর মনে হচ্ছে শেষের দিকে রোজাগুলো অনেক বেশি কষ্ট হয়ে যাবে, কারণ গরম পড়ে যাচ্ছে। আর একদিকে আমার শরীরটা এমনি খুব বেশি ভালো না, কয়েকদিন রোজা ছিলাম, তারপরে আবার একটু মানে শরীরটা বেশি উইক হয়ে গেছে। জানি না, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন শরীরটা ভালো থাকে, রোজাগুলো করতে পারি, এই তো আর কি বলবো। আর আমি যদি অসুস্থ হই আমার ঘরটা তো শেষ, কারণ আমার ঘরের যে সদস্য আছে তাদেরকে দেখবে। আসলে একটা ঘরের প্রাণী তো একজন মহিলা, যা একটা গৃহিণী, তাই না? বাবারা যতই থাকুক তারপরে বাবাদের তো বাহিরে কাজ কাম করতে হয়, আর বাসায় যদি সন্তান থাকে বা ছোটো বাচ্চা কাচ্চা থাকে, তাদের দেখার জন্য মা ছাড়া আর কেউ থাকে না। তো ওই যে বলতেছিলাম যে আসলে আপন বলতে স্বামী ছাড়া কেউ নেই। আপনি যদি একটা দিন বিছনায় পড়ে থাকেন তাহলে আপনি চিন্তা করে বুঝবেন যে আসলে আপনার আপনজন কে, আপনার মা বাবা না আপনার স্বামী। আপনি এক জিনিস দেখবেন, আপনি যতই অসুস্থ থাকেন, আপনার মা বাবা যতই কাছে থাকে, কিন্তু আপনার স্বামীর স্পর্শটুকু আপনি চাবেন, আপনি চাবেন যে আপনার স্বামী আপনাকে বলুক কেমন আছে, আপনার সামনে থাকুক। এটাই কিন্তু আসলে বাস্তব, তাই না? মহান আল্লাহ তাআলা আসলে এইভাবেই হয়তো আমাদের সৃষ্টি করেছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক মানে চিরতরে থাকবে, এর জন্য জানাতে যাবে স্বামী স্ত্রী দুজন মিলে, মানে এই কেমন সুবহানাল্লাহ, কেমন একটা বিষয়, তাই না? অনেক কিন্তু বড় একটা বিষয় এটা। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পোলাওটা মানে কষানো হয়ে যাচ্ছে, কষায় তারপর আমি একটু হাতলা হালকা পাতলা একটু ভেজে নিব, যেমন একটু পেঁয়াজি টেয়াজি একটু বেগুনি এসব করে নেব, একটু মানে খেয়ে খেলে ভালোই লাগবে ওর সাথে। তাই এদিকে হলো আমি ইফতারিগুলো একটু পাতলা হালকা পাতলা মানে ওখানে ইয়া করতেছি, আয়োজন করতেছিলাম, আসলে ইফতারের সময় হয়ে গেছিলো। তো সব আপনাদের সবার কী অবস্থা, সবার রোজা কেমন যাচ্ছে? আমার তো আলহামদুলিল্লাহ কম ভালো মন্দ সবই যাচ্ছে, মানে কি বলবো, নতুন করে কিছু বলার নেই। আসলে এই শরীরটা ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না। তো <clears throat> আমার পোলাওটা হয়ে গেছে অলরেডি, আমি এখন এটা হালকা একদম চাপা দিয়ে রেখে দিব। তো আর এইদিকে আমি একটু আলু ভাজি করে নিব। তো পোলাও দিয়ে কিন্তু আলু ভাজি খেতে খুব ভালোই লাগে। একটু জিরা দিয়ে দিয়েছি আমি হালকা পাতলা, আর পেঁয়াজ। তার খুব বেশি কিছু দিতে পারবো না, আবার আমার মেয়ে দুটো খাবে না, পেঁয়াজ খেতে চায় না, তো তারপরও দিয়েছি, জানি না কী হবে খাবে কিনা। এই যে আমি হলো ইফতারের জন্য কিন্তু সব রেডি করে ফেলেছি। এখানে সালাদ কেটে নিয়েছি, আর এখানে যে একটু গরুর গোস ছিল ওইটাও কিন্তু আমি একদম আপনার সুন্দর করে একদম মানে গরম করে নিয়েছি। আর এখানে তো তো আজকে কিন্তু ইফতারের সময় খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই যাবে, খুব ভালো ভালো লাগে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এরকম করে হালকা পাতলা। আসলে এক একদিন এক এক রকম খাবার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি এখন ইফতার এরিয়াটা দিয়ে দিব। এখানে আমি ভাজা পোড়া করলে একটু পরে নিয়ে আসবো, কারণ হলো দেখা যাবে ফেনে রেখে নিচে নিয়ে আসলে পরে একদম ঠান্ডা হয়ে যাবে, তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না আবার। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।